আসল ব্যাপার হলো আল্লাহ মুমিনদের কাছ থেকে তাদের জান ও মাল বেহেশতের বদলে কিনে নিয়েছেন। তারা আল্লাহর পথে লড়াই করে দুশমনকে মারে এবং নিজেরাও নিহত হয়। তাদেরকে বেহেশত দেওয়ার ওয়াদা আল্লাহর দায়িত্বে একটি মজবুত ওয়াদা, যা তাওরাত, ইনজিল ও কুরআনে করা হয়েছে। ওয়াদা পালনে আল্লাহর সবচেয়ে বেশি যোগ্য আর কে আছে? সুতরাং তোমরা আল্লাহর সাথে যে বেচা কেনার কারবার করেছ সে বিষয়ে খুশি হয়ে যাও। এটাই সবচেয়ে বড় সফলতা। সূরা তাওবা। আমি জিন ও মানব জাতিকে আমার ইবাদাত করা ছাড়া আর কারো গোলামির উদ্দেশ্যে সৃষ্টি করিনি। সূরা জারিয়াত আয়াত নম্বর 56। হাদিসে বলা হয়েছে, হযরত আবু উমামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাউকে ভালোবাসল আল্লাহর সন্তুষ্টির জন্য, শত্রুতা পোষণ করল আল্লাহর সন্তুষ্টির জন্য, কিছু দান করল আল্লাহর সন্তুষ্টির জন্য, আর দান থেকে বিরত থাকলো তাও আল্লাহর সন্তুষ্টির জন্য, সেই ঈমানের পূর্ণতা লাভ করলো। 2 নম্বরে বলেছেন, হযরত আনাস বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কেউ মুমিন হতে পারবে না যে পর্যন্ত না আমি তার নিকট তার পিতা মাতা আর সন্তান সন্ততি এবং সমস্ত মানুষের চেয়ে অধিক প্রিয় হই। মিশকাত শরীফে বর্ণনা করা হয়েছে। 2-3 নম্বরে আছে, হযরত আব্বাস ইবনে মুতালিব বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে সেই ঈমানের প্রকৃত স্বাদ পেয়েছে যে আল্লাহকে রব, ইসলামকে জীবন ব্যবস্থা দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল সাল্লাল্লাহু হিসাবে পেয়ে সন্তুষ্টি হয়েছে। উক্ত হাদিসটি বুখারী ও মুসলিম শরীফে রয়েছে।